Good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাগানবাড়িতে। বাগানবাড়ি থেকে আমি কিছু জবা ফুল, সাদা জবা আর কিছু লাল জবা তুলে নিয়ে চলে এসেছি। লাল জবার রঙটা এত মিষ্টি, ভারী সুন্দর লাগছে দেখতে। আর এই যে এই জবা গাছটা দেখছেন, এই জবা গাছটাতে আমার প্রচুর ফুল আগে হয়েছিল। ফুলগুলো আমি শেয়ারও করেছিলাম ভিডিওতে। আর জবা গাছটা হঠাৎ করে দেখি পাতাগুলো সব ঝরে পড়ে গেল, তাই আমি রেখে দিয়েছি, এটা তুলিনি। তো জবা গাছটা দেখবো যে আরও পাতা বেরোচ্ছে। এখানে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি ঘি করলা বা কাঁকরোল কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়ে আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। ভালোভাবে কাঁকরোলগুলো ধুয়ে নিচ্ছি। গায়ে যেহেতু কাটা কাটা দাগ, খুব মাটি লেগে থাকে, সেগুলো 2-3 বার করে ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম। এরপর প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে জলটা ফেলে দেবো, সবজিটার টেস্ট খুব ভালো হয়। এইখানে কড়াই চাপিয়ে পেঁয়াজ ভাজতে দিয়েছি। এটাই কাঁকরোল রান্না করব। খুব অল্প তেলের মধ্যে আমি কাঁকরোলটা রান্না করে নিচ্ছি। প্রথমে আমি কাঁকরোলগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, একটাই সিটি দিয়েছিলাম। এখানে কিছু পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি, তার সাথে আদা রসুনের পেস্ট দেব। আজ আমি কাঁকরোলটা একটু নতুনত্ব স্বাদে বানিয়ে নিচ্ছি, খুব কম তেলের মধ্যে। এইভাবে একদিন আমি কাঁকরোল বানিয়ে দেখেছিলাম, খেতে খুব টেস্ট হয়েছিল। কাঁকরোলের জলটা আমি সেদ্ধ করে ফেলে দিয়েছিলাম। দিয়ে দিলাম আদা রসুন টমেটোর পেস্ট। এখানে আমি 2 চামচ আদা রসুন টমেটোর পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেব। পেস্টটা আমি ভালোভাবে যতক্ষণ না ভেজে নেব কাঁচা গন্ধ উঠবে, যত তেল ছাড়বে তত পেস্টটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো।
এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষিয়ে নেব সবজির টেস্টটা ততই বেড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধ করা কাঁকরোলগুলো দিয়ে আমি বেশ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সবজিটা রুটি দিয়ে খেতেও ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখছেন, এখানে আমার কাঁকরোলের সবজি তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার খাওয়া দাওয়ার পর বিকেলে রাত্রের জন্য আমি ঘুগনি বানিয়ে নিচ্ছি। এখানে মটরের ঘুগনি বানিয়ে নিচ্ছি। পনিরগুলো আগেই ভেজে তুলে রেখে দিয়েছি। ঘুগনিটা কষিয়ে নিয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। একটু ঘুগনিটা ঝোল ঝোল বানিয়ে নেব, পনিরগুলো দিয়ে নামিয়ে নেব। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিন প্লিজ, আর কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। এখানে আমার ঘুগনি তৈরি হয়ে গেছে।